তেল আছে? সয়াবিন তেল?
এক লিটার ক্যানোলা।
আমি জিজ্ঞেস করেছি সয়াবিন তেল আছে কিনা। আমি এক লিটার, হাফ লিটার, পাঁচ লিটার কিছু জিজ্ঞেস করিনি। আমি আপনাকে জিজ্ঞেস করছি সয়াবিন তেল আছে কিনা। আছে? কোথায় আছে?
ক্যানোলা, ক্যানোলা হাফ লিটার মনে আছে, দেখতো।
সয়াবিন নাই? এই পাঁচটাই আছে, তেল দিচ্ছে না।
কোম্পানি দিচ্ছে না। না, সয়াবিন নাই তো ভাই, সয়াবিন তেল
এটা কি তেল? এটা সয়াবিন না?
ওগুলা কি?
আমি যাচ্ছি ভিতরে। হ্যাঁ আছে না? এই তেল আছে, গোডাউনে তেল আছে, আমি জানি তো আছে, এটাই তো চরিত্র। রাইস ব্র্যান্ড না, দেখো সয়াবিন কিনা।
শুধু সয়াবিন, সয়াবিন,
এই যে রূপচাঁদা, বের করেন, বের করেন, বাইরে বের করেন, নিয়ে আসেন।
রূপসাদা
আচ্ছা বলছে তো নাই, অসুবিধা নাই, বের করেন। এই ছেলে বাইরে নিয়ে আসো। ওটা ওটা নিয়ে আসতে থাকুক, ওটা একজনকে বলেন ক্যারি করে নিয়ে আসতে। আসেন।
এটা আমার হয়তো বুঝতে ভুল হয়েছে ম্যাডাম, বুঝতে ভুল হয়েছে ম্যাডাম।
আপনি ভুল বলেছেন কিনা আপনারা সবাই কম বোঝেন। আপনি আমাকে বলবেন যে আমার কাছে এই কয় কার্টুন তেল আছে ম্যাডাম, আমি তেল এটা দিয়ে দিব।
না, তেল বেচতেছি, আপনি যদি একজন ক্লেম দেয়, জি
আমার দাঁড়ান, আপনি আমাকে বলছেন আপনার কাছে কি আছে, ক্যানোলা অয়েল আছে।
ক্যানোলা আছে যে এখানে ছিল ওইটা বলবো।
হ্যাঁ আপনি বলছেন ক্যানোলা অয়েল আছে, কোনো সমস্যা নাই।
জি জি
আমি আপনাকে বারবার জিজ্ঞেস করছি সয়াবিন তেল আছে কিনা, পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার আমি জিজ্ঞেস করিনি আপনাকে। আমি বলেছি সয়াবিন তেল আছে কিনা।
জি জি
আপনার কাছে সাত কার্টুন আছে, আপনি বলবেন যে ম্যাডাম সাত কার্টুন তেল আছে, আমরা বিক্রি করে দিচ্ছি, আমাদের অর্ডার আছে কাস্টমার, that is different.
জি।
আপনি আমাকে বলেছেন তেল নাই, আমাদের গোডাউনে যে বের করে আনতে হলো, গোডাউনে যখন চাবি চাইছি তখনও বললেন না আপনি যে ম্যাডাম গোডাউনে তেল আছে, তখনও তো আপনি বলেন না যে ম্যাডাম গোডাউনে তেল আছে, বলছেন?
না না, চাবি ছেলেটার কাছে ছিল।
আপনি তো এই যে তেল বিক্রি করেন, এই যে ডিসপ্লেতে কি কি রাখছেন?
জি, Sunflower আর rice bran
Sunflower oil, rice bran oil. আপনার কাস্টমার সয়াবিন তেলেরও আছে, আপনি কি সয়াবিন কোনো ডিসপ্লে করছেন?
ডিসপ্লে করি না তো ম্যাডাম, করে করিও না তো।
করেননি, করেন না। কেন করেন না?
এইটা মানে দামি তেল তো, এইটা একটু উপরে রাখি, মানে নর্মাল ক্রাইসিস যদি নাও থাকে নর্মাল মুহূর্তেও ঝুলে না।
দামি তেলের কাস্টমার কয়জন? দামি তেলের কাস্টমার কয়জন? মানে আপনার দোকানে যে সয়াবিন তেল আছে আপনি বলতে চাচ্ছেন বিক্রি করেন, এইটা কি আপনার ডিসপ্লে দেখে বোঝার উপায় আছে?
জি জি জি। এটা তো
আপনি তো এটাও নিচে, এগুলো তো নিচ থেকে বের করে নিয়ে আসলাম, এই দুইটা।
ম্যাডাম আপনারা ওই যে ওই যে নিচের যে লাইনটা ম্যাডাম, অলওয়েজ নর্মাল যদি মনে করেন অ্যাভেলেবেল তেল, তাও ওইখানে ডিসপ্লে থাকে, মানে রাখি আমরা ওইখানে।
হ্যাঁ, তাহলে আপনি তা আপনার যে দুই লিটার যে তেল আছে আপনি বলেন যে আধা লিটার বেশি তেল নাই, এটা তো ওখান থেকে নিয়ে আসলাম।
একটা দুইটা যদি থাকে এখন ম্যাডাম যে হ্যাঁ হ্যাঁ এটা বিক্রি, এটা বিক্রি।
আচ্ছা নিয়ে আসলাম তো আমি, এই পাঁচ লিটারেরও তো ওখানেই ছিল। আচ্ছা লুকিয়ে রাখতে হবে কেন?
না না, এটা নিচেই থাকে তো ম্যাডাম।
আপনি লুকিয়ে রাখেননি, আপনি লুকিয়ে রাখেননি, আপনি গোডাউন থেকে আমি তেল বের করে আনছি, আপনি লুকিয়ে রাখেননি।
না না না, নিচেই থাকে। না না, ও না, গুডাউনেও থাকে, গুডাউনে
আপনারা এই কাজটা যদি করেন, আমার কথা আপনার কাছে তেল যে কটা দিবে কোম্পানি, আপনি বিক্রি করে ভারমুক্ত হয়ে যাবেন।
জি। আচ্ছা আচ্ছা।
আপনি বলবেন যে আমার কাছে কোম্পানি তেল দেয় না, আমি বিক্রি করছি না। বা যতক্ষণ আছে অতক্ষণ তো আপনি এটা লুকিয়ে রাখতে পারেন না, কারণ আপনি জানেন যে এটা নিয়ে সমস্যা তৈরি হচ্ছে বাজারে।
জি।
আপনার যদি বিশ জন ভোক্তা থাকে, আপনি বলে দিবেন যে ভাই আমার তেল আসছে, আপনি নিয়ে যান। আপনার যদি কেউ ফেভার থাকে, সেটা আপনার পরিবার হতে পারে, ফ্রেন্ড হতে পারে, কোনো সমস্যা নাই।
না না না, জি জি।
আমরা কেন আপনার গোডাউন থেকে তেল বের করে আনতে হবে আমাদেরকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা করলাম, সব ডিসপ্লেতে দিবেন এখনই, এখনই আমরাই বিক্রি করাই দিব।
আচ্ছা, এখনই দিচ্ছি। আচ্ছা।